দিনাজপুরের ফুলবাড়ীতে বিএনপির মিছিলে ককটেল হামলায় জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সহ অন্তত পাঁচজন আহত হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যা 7টার দিকে ফুলবাড়ী উপজেলার নিমতলা নামক এলাকায় এ ককটেল হামলার ঘটনা ঘটে। এই হামলার সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত বলে অভিযোগ বিএনপির। হামলায় আহতরা হলেন দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শাহাজুল ইসলাম, ফুলবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী খোকন, ফুলবাড়ী পৌর বিএনপির দপ্তর সম্পাদক মাজিদুর রহমান, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহেদ ইসলাম, পৌর যুবদলের সদস্য নূর নবী বকুল। আহতদের মধ্যে মোস্তাক আহমেদ চৌধুরী খোকন ও শাহাজুল ইসলামের অবস্থা গুরুতর হলে তাদেরকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। জানা যায়, কেন্দ্রীয় বিএনপির নির্দেশ অনুযায়ী সন্ধ্যায় ফুলবাড়ী উপজেলায় বিএনপির শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। শান্তিপূর্ণ অবস্থান শেষে একটি বিক্ষোভ মিছিল ফুলবাড়ী শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিলটি ফুলবাড়ী যমুনা ব্রিজের পূর্ব পাশে আসলে হঠাৎ ছয়টি ককটেল নিক্ষেপ করে সন্ত্রাসী বাহিনী। এর মধ্যে তিনটি ককটেল বিস্ফোরণ হলে আহত হয় বিএনপির পাঁচ নেতা। অপর তিনটি ককটেল অবিস্ফোরিত অবস্থায় উদ্ধার করে ফুলবাড়ী থানা পুলিশ। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলাল জানিয়েছেন, আওয়ামী দুর্বৃত্তরা এই ঘটনার সাথে জড়িত, তারাই এটি করেছেন। ফুলবাড়ী থানার ওসি AKM Khandakar Mohibul বিষয়টি নিশ্চিত করে জানান,
এটা বিএনপির একটি মিছিলে তারা মিছিল করছিল। এই মিছিল এই ব্রিজের মুখোমুখি ঠিক যখন এসেছে, ঠিক এই মিছিলে আসার মুহূর্তে আকস্মিকভাবে দুটি ককটেল বিস্ফোরণ হয়। তারপর পরেই আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে আমরা তিনটি ককটেল উদ্ধার করেছি এবং এই বিষয়ে ককটেল কীভাবে এই ককটেলটি আসলো, কোথা থেকে আসলো এবং কীভাবে এটা বিস্ফোরণ হলো, কে বিস্ফোরণ করালো, এটা আমরা তদন্ত করছি এবং এর আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আপাতত পাঁচজন আহতের খবর আমরা পেয়েছি। পরবর্তীতে হয়তো আবার জানা যাবে যদি আরও কেউ থাকে। আপাতত পাঁচজনের খবর পেয়েছি।